চোখের দৃষ্টি। মনে কর তুই কোনো দোকানের সামনে গেছিস, ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করবি, দোকানদার তো সামনে বসা, কেমনে চুরি করবি?
ও সর্বনাশ, আমি ফেল। সংসার করাটা বড়ই দিকদারি, কি কন ওস্তাদ?
জীবনটাই একটা দিকদারি, মাঝে মাঝে মনে চায় বনে জঙ্গলে চলে যাই।
অতি সত্য কথা।
রে মফিজ না?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। তা জেল থেকে ছাড়া হলে কবে?
তা চাচা এক সপ্তাহের ঊর্ধ্বে হবে। ওসি সাহেব খামাখা ধরে নিয়ে গেছিল। বাজে কাজ কবে ছাইড়ে দিছি।
তা ছাড়লা কবে?
তা চাচা এক মাসের উপরে হবে। মায়ে বড় হচ্ছে না, মায়ে বিয়ে দেওয়া লাগবে না?
তা তোমার চোখ লাল কেন? কিরে হ্যাঁ দেই চোখ লাল, তাই তো ঘুমাও নাই?
জি চাচাজি, সারা রাত জায়গা মাছ ধরছি তো, এই জন্য চোখ লাল। একটা কিছু কয়ে খাওয়ান লাগবে তো।
আমার চোখ ফুটছে তো, তাইতে চোখ লাল।
এখনো কিন্তু সময় আছে, বাজে কাজ ছেড়ে দাও, পরে কিন্তু পস্তাবা।
কেমন ভাব ধরা কথা কয় দেখলেন ওস্তাদ? নিজে যে স্কুলে 30 বস্তা চাল চুরি করছে, এর কিছু হবে না।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, হ্যাগো কাম হেরা করছে, আমগো কি?
চলেন ওস্তাদ, হ্যার বাড়িতে ছোট একটা অপারেশন করে আসি।
ভুলেও এই চিন্তা মাথায় স্থান দিবা না, ভুলেও নিজ গ্রামে কাম করবা না। চুরি বিদ্যা একটা বিদ্যা, সব বিদ্যার একটা নিয়ম শৃঙ্খলা আছে। চুরি বিদ্যার কিছু নিয়ম আছে। তার প্রথম নিয়ম হলো ভুলেও নিজ গ্রামে কাম করা যাবে না। চুরি বিদ্যার দ্বিতীয় নিয়ম হচ্ছে যে বাড়িতে নয়া বউ আছে সেই বাড়িতে ভুলেও কখনো কাম করানো যাবে না।
কেন, অসুবিধা কি?
কারণ কাঁচা গম ক্ষণে ক্ষণে জাগে, হ্যার লগে হ্যার মাও জেগে থাকে, এজন্য চুরি করতে গেলে ধরা খেয়ে যাবা। আর তৃতীয় নিয়ম হলো যে বাড়িতে বৃদ্ধ আছে সে বাড়িতে ভুলেও কাম করানো যাবে না, কারণ বৃদ্ধকে ঘুম পাতলা, ক্ষণে ক্ষণে ঘুম ভেঙে যায়। এ বাড়িতে চুরি করতে গেলে তুমি ধরা খাবা। যে বাড়িতে নতুন বিয়ে হয়েছে সে বাড়িতে ভুলেও কাম করানো যাবে না।
কেন?
কারণ নতুন জামাই বউ সারা রাত জায়গায় গল্প করে, ও বাড়িতে চুরি করতে গেলে তুমি ধরা খেয়ে যাবে।
উস্তাদ, আপনার কাছে যে কত কি শিখার আছে।
আসল কামটাই তো এখনো শিখতে পারলা না।
কি?
তালা খোলা। তালা নিয়ে অত গুটুর গুটুর করার সময় তোমার নাই। তোমারে দিয়ে কিছু হবে বলে আমার মনে হয় না। যাও, চেষ্টা চালায় যাও। চেষ্টায় মেলে ধন, না চেষ্টায় নাই। নিজ চোখে না দেখলে চোখ মেললে পাই।
উস্তাদ, আপনি যে কথায় কথায় শায়রি বলেন না, একবারে কোল জায়গাইতে যায়।
এদিকে আয়, তোর আজকে নতুন একটা জিনিস শেখাই। চোখের দৃষ্টি। মনে কর তুই কোনো দোকানের সামনে গেছিস, ক্যাশ বাক্স থেকে টাকা চুরি করবি। দোকানদার তো সামনে বসা, কেমনে চুরি করবি?
ও সর্বনাশ, আমি ফেল।
প্রথমে দোকানের ক্যাশ বাক্সের কাছে যে বসবি, তারপর দূরে একটা নজর করে একটা জিনিস দেখবি। দোকানদার কি করবে, তোর নজর যেদিকে দোকানদারও সেই দিকে নজর করে তাকাবে। এই ফাঁকেই ঘটনা ঘটাবি। আয়।
উস্তাদ, আমার খুব ভয় করতেছে।
আয়। এক প্যাকেট সিগারেট দেন তো। কয় টাকা?
50 টাকা।
হ্যাঁ, বাকি টাকা ফেরত দেন।
নেন।
তাহলে আমরা আসি।
আচ্ছা।